ভালোবাসার মানুষটিকে ভালোবাসি এ কথাটা বলার সাহস বা সুযোগ সবার কিন্তু হয় না। ভালোবাসার মানুষটি সাথে থাকা, পাশে থাকা, সারা জীবন হাত ধরে থাকা, পাশাপাশি হাঁটা, এটা কিন্তু সবার ভাগ্যেও থাকে না। ভালোবাসার মানুষটিকে লাইফ পার্টনার হিসেবে পাওয়ার ভাগ্য এটাও সকলের থাকে না। কেউ পায়, আবার কেউ পায় না। যারা তাদের ভালোবাসার মানুষটিকে অনেক ভাগ্য করে পেয়েছে তার অনেক ভাগ্যবান, আর যারা পায়নি তাদের ভাগ্যটা ভালো ছিল না, অথবা তারা দুর্ভাগ্যবশত পারেনি। হয়তো মনে মনে সেও তাকে পছন্দ করত, আবার অপর পাশে দাঁড়িয়ে থাকা মানুষটি তাকে পছন্দ করে, সে হয়তো এক্সপোজও করেছে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এ পাশে থাকা ব্যক্তিটি যখন এটা বলতে পারে না যে আমিও তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে মনে মনে পছন্দ করি, তো এর মতো কষ্ট আর যন্ত্রণার কিছুই নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। সবাই কেমন আছেন?
আপনি আপনার
ভালোবাসার মানুষটিকে সাথে পেয়েছেন কি না, পাশে পেয়েছেন কি না, আপনার সকল দুঃখ কষ্ট অথবা বিপদে আপনার লাইফ পার্টনার হিসেবে, তা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি পেয়েছেন কি না অথবা আপনি পাননি। তো আমি পেয়েছি কি না? হ্যাঁ, আমি পেয়েছি, আমার সাথে পেয়েছি, আমার পাশে পেয়েছি, এটাই আমার জন্য অনেক। জীবনে যা পেয়েছি, যতটুকু পেয়েছি, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আল্লাহকে বলি যা দিয়েছ এটুকুই হয়তো আমার পাওয়ার ছিল, আর বেশি কিছু চাই না। বেশি কিছু চাইতে গেলে আবার যদি সব কিছু হারিয়ে ফেলি। এজন্যই আমি সব সময় বলি, ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসার মানুষগুলো। ভালোবাসা, কাউকে মন থেকে ভালোবাসা, কাউকে দূর থেকে ভালোবাসা, এটা সবাই পারে না। এর জন্য করে অনেক ধৈর্যের প্রয়োজন হয়। ভালোবাসার গভীরতা অনেক। যখন কাউকে বলা হয় যে তোমাকে ভীষণ ভালোবাসি, তার মানে এটা বুঝে নিতে হবে যে ভালোবাসাটা আসলে শুধু মুখে বলার নয়, ভালোবাসাটা ভেতর থেকে আসতে হয়। কেউ একজন যখন আপনার হাত ধরে বলছে যে আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আরেক পাশে থাকা আরেকজন যখন এটা বলতে পারে না যে আমিও তোমাকে মনে মনে পছন্দ করতাম বা করি, কিন্তু আমি বলতে পারিনি, এই না বলতে পারা এর মতো যন্ত্রণার আর কষ্টের আর কিছুই হয় না। ভালোবাসি, তারপরও তার থেকে দূরে থাকা এর মতো কষ্টের আর কিছুই নেই। তারপরও তাকে না বলতে পারা, মনের সব কথা, জীবনের সব সমস্যার কথা বলতে না পারা যে আমি এই কারণে তোমার থেকে অনেক দূরে আছি বা নিজেকে দূরে রাখি, এর মতো যন্ত্রণার আর কিছুই নেই। আসলে সুখ দুঃখ নিয়েই হচ্ছে জীবন। কর্মব্যস্ততার কারণে আমরা অনেক সময় অনেক ভালো মুহূর্তগুলো মিস করে ফেলি। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।